আরেকটি প্রশ্ন এসেছে, কিয়ামতের দিন পাল্লায় কীভাবে আমল মাপা হবে? সুবহানাল্লাহ, কিয়ামতের দিন পাল্লায় কীভাবে আমল মাপা হবে? জবাব, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে কিয়ামতের দিন প্রিয় ব্যক্তি তার প্রিয় ব্যক্তিকে কি স্মরণে রাখতে পারবে? বললেন, তিনটি প্রেক্ষাপট এমন, সেই সময় পারবে না। তার মাঝে একটি হলো, মানুষের আমলগুলি যখন আমল নামা যখন পাল্লায় রাখা হবে, সেটি ভারী হচ্ছে না হালকা হয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ, এই নিয়ে খুব ব্যস্ত হবে, অন্যের কথা ভুলে যাবে যতই প্রিয় মানুষ হোক। তো প্রশ্ন হলো, সেই কিয়ামতের দিন পাল্লায় কীভাবে আমল মাপা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা আরাফে এবং বিভিন্ন সূরায় বর্ণনাগুলি দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেই দিনের ওজন এটা হক, বাস্তব, সত্য। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তারাই হলো নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করবে। মূলত বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন, পার্থিব জীবনেই তারা আমার আয়াতকে স্বীকার করেনি, বিশ্বাস করেনি, প্রত্যাখ্যান করেছে, তাই তাদের আমলগুলির অবস্থা এই। সূরা কারিয়া আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ। সুবহানাল্লাহ, যার নেকির পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সে জান্নাতে স্থান পাবে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে করে নিন। ওয়াআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার আশ্রয়স্থল হলো জাহান্নাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো কিয়ামতের দিন অবশ্যই মানুষের ভালো মন্দ মাপ করা হবে। কি মাপ করা হবে?
এ নিয়ে কোরআন সুন্নাহ যা প্রমাণ হয়, প্রথম হলো আমল মাপ করা হবে, এতে কোনো সন্দেহ নেই। সে আমলগুলিকে সেদিন রূপ দান করা হবে বডির মতো, সেই আমলগুলি মাপ করা হবে। দ্বিতীয় মাপ করা হবে আমলনামা যেগুলিতে লেখা হয় সেই আমলনামা মাফ করা হবে, পাল্লায় মিজানে রাখা হবে। তৃতীয়, এমনকি ব্যক্তি বডিগুলিও মাফ করা হবে, আমলকারী তাকেও মাফ করা হবে। যদিও এ নিয়ে কিছু মতভেদ রয়েছে যে তিনটাই সকলের জন্য মাফ করা হবে না এক একজনের এক একটা করা হবে। জবাব, সকলের আমল অবশ্যই করা হবে। এরপরে যেহেতু সহিহ হাদিসে এসেছে, সহিহুল বুখারীর হাদিসে, কিয়ামতের দিন বিশাল দেহ বিশিষ্ট মানুষকে নিয়ে আসা হবে, কিন্তু আল্লাহর কাছে একটি মশার ডানার সম পরিমাণ ওজন হবে না। অমুসলিম যারা, তাদের অবস্থা। আবার মুসলিম, মুসনাদ আহমদের হাদিস সহিহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা, তার চিকন চিকন পা গুলি সেই বিশাল ওহদ পাহাড়ের চেয়েও ভারী হবে, ওজন হবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা বলবো হতে পারে তিনটাই ওজন করা হবে, অথবা হতে পারে আমল সবারই আর বাকিগুলি আল্লাহ যাকে প্রয়োজন মনে করবেন সেটা। সর্বোপরি অবশ্যই মিজান পাল্লা হবে এবং সেখানে আমল বা সব কিছু ওজন করা হবে। ভারী হলে জান্নাত আর হালকা হয়ে গেলে জাহান্নাম। আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহু তাআলা আ'লাম।